আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা যারা গাড়ি চালাই, যারা নতুন আছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা যেখানে সেখানে গাড়ি পার্কিং করতে পারবো না। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি বাক্স রয়েছে, যদি এখানে পার্কিং করি এখানে আমাকে টাকা ঢোকাতে হবে। এই মেশিনের মধ্যে কয়েন ঢুকিয়ে আমার কত টাইম পর্যন্ত, কয় ঘন্টা পর্যন্ত এখানে থাকবো সেটা একটা টিকিট নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখানে কারের জন্য প্রতি ঘন্টায় চার টাকা, বাসের জন্য প্রতি ঘন্টায় বিশ টাকা। সকাল আটটা থেকে এগারোটার মধ্যে যদি এখানে পার্কিং করেন তাহলে আপনাকে এই পয়সাগুলো ভরতে হবে। কয়েনগুলো ঢুকিয়ে আপনাকে কয়টা পর্যন্ত, কয় ঘন্টা থাকবেন সবগুলো ওখানে উল্লেখ করে দিয়ে আপনাকে টিকিট সংগ্রহ করে নিতে হবে। চলুন তাহলে আপনাদেরকে দেখাই আমি পয়সাগুলো কোন দিকে ভরবো এবং কি কি সেট করতে হবে, কি কি বাটন ক্লিক করতে হবে এবং টিকিট কোন দিক দিয়ে বেরোবে সবগুলো আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখাচ্ছি। আমি চলে আসলাম মেশিনে। মেশিনে আসার পর এই যেখানে আমি কয় ঘন্টা কয়টা পর্যন্ত থাকবো, বারোটা পর্যন্ত, তো এখানে ক্লিক করে দিলাম। এদিক দিয়ে আমি পয়সাগুলো ঢুকাইতেছি। ঢুকানোর পর এখানে এন্টারে ক্লিক করতে হবে সবুজ বাটনটাতে। এরপর এদিক দিয়ে নিচের দিকে দেখবেন এখন আপনার ব্যাপারটা বের হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন ব্যাপারটা বেরিয়ে আসলো। এখানে লেখা আছে কয়টা পর্যন্ত আপনি থাকতে পারবেন। এটা সংগ্রহ করে আপনার গাড়ির সামনে গ্লাসের বাম কোনায় রেখে দিবেন। যদি এখানে ওরা ইন্সপেক্টর আসে তাহলে আপনার এই টোকেনটা দেখার পর আপনার আর কোনো জরিমানা আসবে না, না হয় আপনাকে বড় ধরনের জরিমানা গুনতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্য বাইরে যাতে উপকৃত হয়। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।